হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের pets ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বেশ কয়েকদিন ধরে আমার শখের মুরগি ফুলটুসি ডিম পাড়ার জন্য জায়গা খুঁজতেছিল, আপনাদেরকে পূর্বে ভিডিওগুলোতে জানিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন ফুলটুসি তিন চার দিন ধরে ডিম পাড়া শুরু করে দিয়েছে। আর এটা ছিল তার ডিম পাড়ার প্রথম দিনের কিছু মুহূর্ত, আপনাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। এই যে ফুলটুসি নবাবকে নিয়ে ডিম পাড়ার জন্য জায়গা খুঁজতে এসেছিল। তো এরপরে যে উপরের খাঁচায় প্রতিবারের মতো কাপড় দিয়ে এটাকে বাসাটা বানিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আর সে খুব সুন্দর করে এখানে যেয়ে বসে পড়তেছে, সাথে একটা প্লাস্টিকের ডিম দিয়ে দিয়েছি। তো প্রতিবার মুরগিগুলোকে এভাবে ডিম পাড়তে দেই। আর এবারও ফুলটুসির বাচ্চা ফোটাবো না, এখন আপাতত কয়েক মাস এগুলো শুধু ডিম পাড়াবো আর ডিম বিক্রি করবো। আর এই যে দেখতে পাচ্ছেন তাকে বসিয়ে দিলাম, খুব সুন্দর করে বসে পড়ছে। তো এরপর আমি চলে গেলাম একটু বাইরের দিকে। এই যে দেখতে পাচ্ছেন বাইরের দিকে সবগুলো মুরগিকে ছেড়ে দিলাম। এখানে নবাব আর লালপুরি ঘোরাঘুরি করতেছে। তো লালপুরির বাচ্চাটা তো বেজে নিয়ে গেছে, আপনাদেরকে পূর্বে ভিডিওতে জানিয়েছিলাম। এখন এটা আবার কুচে ভেঙে গেছে, কয়েকদিনের ভিতর ডিম পেড়ে দেবে আশা করা যায়, এবং আপনাদের তখন শেয়ার করব। এরপরে যে অল্প কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছেন ফুলটুসি ডিম পাড়ার জন্য দাঁড়িয়ে গেছে। তো আমি আসার পরেই সে যে ডিম পাড়তেছে দেখতে পাচ্ছেন। আর এই যে সে কিন্তু প্রায় চার মাস পরে এবার ডিম পারলো। চার বাচ্চা ফুটেছিল অক্টোবর মাসের ছয় তারিখে, তো এখন ফেব্রুয়ারি মাস পড়ে গেছে। তো চার মাসে বাচ্চাগুলোকে একদম বড় করে ছেড়ে তারপর আবার ডিম পারছে। তো দেখা যাক সে কয়টা ডিম পারে। সে কিন্তু অনেকগুলো করে ডিম পারতো আগেও, পনেরো ষোলোটার মতো। দেখা যাক এবার ডিম কয়টা পারে। আজ ডিমের সাইজটা দেখতে পাচ্ছেন বড় হয়ে আছে। তো ফুলটুসি বর্তমানে মোট চারটা ডিম পেরেছে। আর এটাকে ডিম পাড়ার পরে যে দেখতে পাচ্ছেন একটু বের করে দিয়েছিলাম বাহিরে, যে নবাবের সাথে ঘোরাঘুরি করতেছিল। আর ডিমটা সে দুপুরের দিকে পেরেছিল। এরপরে যে প্রতিদিনের মতো দুপুরবেলা এদের জন্য খাবার নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন দুপুরবেলা এদেরকে অনেকগুলো ঘাস দিয়ে দিতেছি। এদেরকে দুপুরে আর অন্য খাবার দেই না, সকালে আর বিকালে অন্য খাবার দেই। এদিকে যে আমার কোয়েল পাখিগুলোকে দুপুরবেলা খাবার দিয়েছিলাম, আর এরা খাবার খেয়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে রেস্ট করতেছিল। তো এদেরকে ওই যে ঘাসটা দিয়ে দিলাম। আমি যখন মুরগিকে ঘাস দিই তখন এদেরকেও দেই। আর এরা কিন্তু এই ঘাসগুলো খেতে খুবই পছন্দ করে, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে খাইতেছে। আর কোয়েল পাখিগুলো কিন্তু এখনো ডিম পারতেছে, তবে এখন আগের মতো আর চারটা ডিম পারে না, <clears throat> এখন হচ্ছে প্রতিদিন দুই তিনটা করে ডিম পারে। তো এরা বেশ কিছুক্ষণ ধরে খাইতেছিল। এদেরকে মূলত আমি শখ করে পালন করি, আমার অনেক ভালো লাগে এদেরকে এদের সাথে সময় কাটাতে। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছেন নিচে আমার এই যে ফুলটুসি আর তার বাচ্চা দুটাকেও দিয়ে দিতেছি গাছ। তো ফুলটুসি যে ডিম পারে, তো এই বাচ্চাগুলোকে মারে অল্প অল্প এখনো সাথেই থাকে। তো যখন বেশি মারবে তখন থেকে আলাদা করে দিব। এখন একসাথে এই যে খাবার দিয়ে দিলাম। আর এই মোরগ বাচ্চাটাও কিন্তু এখন বাঘ দেয় পুরোপুরি। তো এটা কালারটাও কিন্তু সুন্দর হয়ে গেছে আগের থেকে। তো এটাকে রেখে দিয়েছি, আর সাথে মুরগি বাচ্চাটা বড় হয়ে যাইতেছে। তো এই পাশে উপরে দেখতে পাচ্ছেন আবার নবাবকেও কিছু ঘাস দিয়ে দিলাম। তো এটা সামনে যখন ক্যামেরা থাকে তখন এটা অনেক ভয় পায়, তাই এটা একটু পরে খাইতেছিল দেখতে পাচ্ছেন। আর এটা এ কিছুদিন পরে বিক্রি করে দিব, যেহেতু ওই মোরগটা বড় হয়ে গেছে। আর দুটো থাকলে সাথে শুধু মারামারি করে। উপরে এই যে আমার কালো মণি, এটাকে ওই যে খাবার দিতেছি কিছু ঘাস, তো এটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বড় হয়ে যাইতেছে। তো এটা আমার খুবই পছন্দের একটা মুরগি, আমার গলা ছেঁড়া মুরগি খুবই ভালো লাগে। উপরে এই যে লাল পরীকেও দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। দুপুরবেলা সব মুরগিকে খাবার দিয়ে আটকে রাখলাম। তো ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তী ভিডিওতে নতুন আপডেট শেয়ার করবো। সে পর্যন্ত সবাই আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।